হয়, কিন্তু হতে হবে ভালো মনের একজন মানুষ, যে আমাকে এবং আমার ছেলেকে নিয়ে দায়িত্ববান নিয়ে সুখে শান্তিতে দিন কাটাইতে চায়, এরকম হলেই হবে।
আচ্ছা, তো এখন আপনাকে ধরেন একটা প্রবাসী ভাই আপনাকে নক করলো, সে ছেলে সহ আপনাকে বিয়ে করবে, আপনি কি বাংলাদেশে থাকবেন না বিদেশে চলে যাবেন?
হ্যাঁ, যদি আমার হাজবেন্ড আমার ছেলেকে বাট আমার আমাকে ভালোবেসে যদি তার কাছে নিয়ে রাখতে চায় তাহলে থাকবে, আমার তো কোনো সমস্যা নাই।
সমস্যা হবে না?
না।
তো যাই হোক, এখন আপনি প্রবাসে যে গিয়েও মানে যেতে চাইছেন এই তো, কোনো বাংলাদেশি ভাই আপনাকে যদি চায় বাংলাদেশে, তাহলে
হ্যাঁ, তাহলে তো কোনো কথাই নাই।
তাহলে কোনো কথা নাই।
না, পড়ালেখা ইন্টার পর্যন্ত পড়ছি।
আপনি পড়ালেখা কত দূর পর্যন্ত করছেন? ইন্টার পর্যন্ত। আপনার ফ্যামিলিতে কে কে?
হ্যাঁ, ফ্যামিলিতে আমার বাবা তো আমার বিয়ের পরে আমার বাবাও মারা যায়, তো তার দুই বছর পরে আমার মাও মারা যায়। তো আমার ভাই নেই, আমরা বোন, আমি মেজো, তো বড় বোন বড় বোনের শ্বশুর বাড়ি থাকে, আমি আমার আমার হাজবেন্ড তো মারাই গেছে, আর বোনেরা বোন জামাইরা আর কতই দিবে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি যে সন্তানকে নিয়ে বর্তমানে আছেন খুব কষ্টে আছেন, তাই তো?
হ্যাঁ, জি,
এখন আপনি আপনার ওই যে বোনের বিষয়টা নিয়েও বলছিলেন যে আপনার বোন তো জামাই বাড়িতে, তো আপনার বোন যদিও জামাই বাড়িতে, আপনাকে কি আপনাদের সাথে কোনো যোগাযোগ বা কোনো কথাবার্তা এরকম কিছু?
হ্যাঁ। বোন যোগাযোগ কিভাবে যোগাযোগ করবে? আজকে যে ক্যামেরার সামনে যে কথাগুলো বলছি, এই ক্যামেরায় ভিডিওর ধারায় শেয়ারের অপশনে নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গেলেই ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া আছে, ওই ইমো নাম্বারে আমার সাথে কথা যোগাযোগ এবং কি কথা যোগাযোগ দুইটাই করতে পারবে।
তো দর্শক, আমাদের অনুষ্ঠানটা এখন বর্তমান শেষ প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা কথা, আপুর এই ভিডিওটি দেখবেন, কিন্তু ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আরও দশজনকে দিবেন, কারণ আপুর তো আর মনের মানুষ দরকার। যদি কারো ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, এবং আপুর নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, সরি শেয়ার অপশনে, তাহলে আপুকে নক করবেন, আপুকে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।